Election based যে টাইপের অঙ্কগুলো হয় আমাদের আপকামিং এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ, যার কারণে এই ভিডিওটা করা। তুমি এই অঙ্কটাকে একটু পড়ো, দেখো কি বলেছে। বলেছে একটি নির্বাচনে ভোটার তালিকা 10% ভোটার তাদের ভোট দেননি, 60 জন ভোটার ব্যালট পেপারে খালি ভোট দিয়েছেন, মাত্র দুজন প্রার্থী ছিল বিজয়ীকে তালিকা 47% ভোটার সমর্থন করেছে এবং তিনি তার প্রতিদ্বন্দ্বীকে 308 ভোটে পরাজিত করেছেন। তালিকায় ভোটার সংখ্যা ছিল কত? ঠিক এটা জানতে চাইছে তো? আমি এখানে ধরে নিতে পারি তো যে তালিকায় টোটাল ভোটার সংখ্যা ছিল 100%। ঠিক, এবার আর যে সমস্ত জিনিসগুলো আছে ওগুলোকে জুড়ে আমাদের কি 100% করতে হবে, এটা তো ব্যাপার কনসেপ্টটা। তাহলে দেখো এখানে 10% ভোটার কি করেছে, ভোট দেয়নি, এবং এখানে লেখো 10% প্লাস দেখো 60 জন ভোটার ইনভ্যালিড হয়েছে, 60 জন ভোট আর কি ইনভ্যালিড হয়েছে, তাহলে কত প্লাস 60 প্লাস দেখো বিজয়ী তালিকার 47% ভোট পেয়েছে, মানে টোটাল যে ভোট তার 47% পেয়েছে। ঠিক, এবার যে কনসেপ্টটা কাজে লাগবে সেটা কি, দেখো সে তার প্রতিদ্বন্দ্বীকে 308 ভোটে পরাজিত করে, তাই তো? তার মানে কি তার প্রতিদ্বন্দ্বী থেকে 308 ভোট বেশি পেয়েছে। আমি তো এমনও বলতে পারি তার প্রতিদ্বন্দ্বী তার থেকে 308 ভোট কম পেয়েছে। তুমি এখন বলবে 308 ভোট কম পেয়েছে মানে তো আমি এটাকে এমনভাবে লিখতে পারি, কেমনভাবে, 47% মাইনাস 308 যেটা সে প্রতিদ্বন্দ্বী পেয়েছে এটাকে আলাদাভাবে রেখে দাও। ঠিক, তাহলে এই যে সাইডের এই পোর্শনটা আর এই পোর্শনটা কি সেম হয়ে গেল, 100% হয়ে গেল। এবার তুমি ক্যালকুলেশন করো, এবার তুমি ক্যালকুলেশন করো, দেখো কি হয়। দেখো এদিকে আছে 47%, 47, এটুকু যোগ করলে কত হয় 94, 94 হয়, 94-এর সাথে এই 10 যোগ করলে কত 104, 104 সমান সমানের এদিকে আসলে কত হবে 100 থেকে বিয়োগ হয়ে যাবে, তাহলে কত হবে -4%, তাই না? সমান দাও, এই যে 60 আছে আর এখানে -308 আছে, এটাকে করলে কত হয় তুমি বলবে -248 হয়ে যায়। ঠিক, মাইনাস মাইনাস কাটো, তাহলে 4 দিয়ে এটাকে কাটলে কত হয় তুমি বলবে 6 2, তাহলে 1%-এর ভ্যালু এখানে কত পেলাম 62। আমার জানতে চেয়েছে কি তালিকায় ভোটার সংখ্যা কত, কত 100% ধরেছিলাম না, তাহলে 100%-এর ভ্যালু কত তুমি বলবে 6200 টোটাল ভোট। তাহলে আমাদের উত্তরটা কত, উত্তরটা অপশান বি 6200, অপশান বি 6200 এটার উত্তর।